গত চোদ্দই ডিসেম্বর অনুষ্ঠিত হল নোয়াখালী চাটখিল উপজেলার কড়িহাটি হাই স্কুলের এসএসসি উনিশশো পঁচানব্বই ব্যাচ শিক্ষার্থীদের মিলন মেলা। সকলে মিলে কেক কাটার মাধ্যমে আনন্দঘন দিনটি শুরু করেন তারা। এ সময় তারা আবেগঘন বক্তব্যের মাধ্যমে সকলের প্রতি সকলের ভালোবাসা জানান দেন।
দীর্ঘ উনত্রিশ বছর পর আমরা সবাই আসলে একসাথে হলাম, এটা যে কি পরিমাণ অনুভূতি এটা আমি সবাইকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
যারা যারা কষ্ট করছে, আমরা হয়তো কষ্ট করতে পারি নাই, যারা কষ্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই অনুষ্ঠানের জন্য আমরা অনেক হ্যাপি।
আমাদের নাইনটি ফাইভ ব্যাচের প্রিয় বন্ধুদেরকে আমি অনেক মিস করছিলাম, সবাইকে কিভাবে একসাথ করা যায়। সবাইকে অনেক মিস করার পরে আমি অ্যাডমিন গ্রুপটা খুলি, খোলার পরে আমাদের প্রিয় বন্ধু রশিদ সেলিম, প্রিয় বন্ধু হাবিব, প্রিয় বন্ধু দিদার, আমাদের বোন সাথী, বোন তুহিন, নীলু, সবার সহযোগিতায় আজকে আমাদের নাইনটি ফাইভ পেজ একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
আমার বন্ধু এবং বান্ধবী যারা আছে সবার উদ্দেশ্যে বলতেছি, সবার অনুভূতিগুলা কেমন লাগছে? আমার অনুভূতিটা অনেক অনেক ভালো লাগছে। আজকের এই প্রোগ্রামে আসি, মোটামুটি আমার কাছে ভালো লাগছে।
পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে আনন্দঘন অনুষ্ঠানটি শুরু হয়। প্রিয় শিক্ষক শিক্ষিকাদের সম্মাননার মাধ্যমে অনুষ্ঠানের রং আরও উজ্জ্বল হয়ে ওঠে। নানা রকম পুরস্কার এবং স্কুল জীবনের স্মৃতিচারণের মাধ্যমে দিনটি অতিবাহিত হয়।
কারণ পঁচানব্বই সালের যে আয়োজন, এটা এত সুন্দর এবং প্রশংসনীয়, এটা আসলে সত্যিকার অর্থে বর্ণনা করে শেষ করা যাবে না।
আমি মনে করেছি শিক্ষকতা জীবন শিক্ষকতা জীবন আসলে তেমন ভালো কোনো পেশা নয়, এটা নীরবে আসে নীরবে চলে যায়। কিন্তু আজকের আয়োজন এটাই প্রমাণ করে দিল যে আজকে আমার সারা জীবনের শিক্ষকতার সার্থকতা আজকে প্রমাণ করে দিল আমাকে।
প্রত্যেক বাবা মা যেরকম, শিক্ষকেরাও ঠিক সেরকম। শিক্ষার্থীদের যদি ভালো পদে ভালো জায়গায় প্রতিষ্ঠিত দেখে তারা গর্বিত বোধ করে।
সহপাঠীরা সকলে সকলের পাশে থাকার অঙ্গীকার করেন। অতিথিদের মধ্যাহ্নভোজ এবং পড়ন্ত বিকেলে নির্মল বিনোদন আর স্নিগ্ধ সন্ধ্যায় বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সকলের প্রতি সকলের আন্তরিকতায় সিক্ত হয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন। গত চোদ্দই ডিসেম্বর অনুষ্ঠিত হল নোয়াখালী চাটখিল উপজেলার কড়িহাটি হাই স্কুলের এসএসসি উনিশশো পঁচানব্বই ব্যাচ শিক্ষার্থীদের মিলন মেলা।